রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা rodrygo গোয়েসকে দারুণ পছন্দ পেপ গার্দিওলার। গত মৌসুমেও তাকে কেনার চেষ্টা করেছে ক্লাবটি, কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে বিক্রি করার কথাই চিন্তা করেনি। জাবি আলোনসো কোচ হওয়ার পর ব্রাজিলিয়ান উইঙ্গারকে বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছেন। তবে দলবদলের বাজারে ম্যান সিটি ও rodrygo সেভাবে আগ্রহ দেখায়নি, কারণ সিটিজেনদের দলে জ্যাক গ্রিলিশ, সাভিনহোদের মতো ফুটবলার আছেন। গত মৌসুমে একাডেমি থেকে মূল দলে ঢুকেছেন জেমস ম্যাকএটি। তাদের ক্লাব ছাড়ার সম্ভাবনা তৈরি হওয়ায় রদ্রিগোকে কেনার লড়াইয়ে নতুন করে প্রবেশ করেছে ম্যান সিটি। গ্রিলিশ ধারে এভারটনে যোগ দিচ্ছে, ধারে ক্লাব ছাড়তে পারেন ম্যাকএটি। এদিকে ব্রাজিলিয়ান উইঙ্গার সাভিনহোকে দলে নিতে চায় টটেনহাম, তার জন্য প্রায় ষাট মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে। ওদিকে rodrygo গোয়েসের জন্য রিয়াল মাদ্রিদের চাওয়া নব্বই থেকে একশো মিলিয়ন ইউরো। সাভিনহোকে বিক্রি করতে পারলে সিটিজেনদের জন্য তাই নতুন সাইনিংয়ের পথ খুলে যাবে। rodrygo গোয়েসও ম্যান সিটিতে যাওয়া পছন্দ করবেন বলে মনে করছে সংবাদ মাধ্যম। মৌসুম শেষের আগে থেকেই rodrygo গোয়েসকে কেনার লড়াইয়ে ছিল আর্সেনাল, ওই লড়াইয়ে যোগ দিয়েছিল লিভারপুল। সংবাদ মাধ্যমের মতে আর্সেনাল এখনও তাকে দলে নিতে চায়, কিন্তু আনুষ্ঠানিক কোনো প্রস্তাব পেশ করেনি। লিভারপুলও বাজারে অনেক অর্থ খরচ করে ফেলায় রদ্রিগোর উপর থেকে চোখ সরিয়ে নিয়েছেন। নতুন লিগ মৌসুম শুরুর মুখে এসে ম্যান সিটি ও আর্সেনালের মধ্যে রদ্রিগোকে কেনার লড়াই জমে উঠতে পারে।